সংসদে অতি আগ্রহের সাথে একটি বিল পাশ করেছে, যেই বিলটা ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর, কিসের পশ্চিম তীর দর্শক শ্রোতা? জর্ডান নদীর পশ্চিম তীরকে পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক বলা হয়। এটি কিন্তু ভূমধ্যসাগরের পশ্চিম তীর না, কারণ এটি ভূমধ্যসাগরের পূর্বে হলো যেই দখলদার দেশটির শহর রয়েছে হাইফা, তেল আবিব, এর আরও পূর্বে হচ্ছে পশ্চিম তীর। জর্ডান নদীর পশ্চিম তীর কারণে এই শহরটিকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর বলা হয় ঐতিহাসিকভাবে। এই অঞ্চলে পুরো জায়গাটিকে তারা যত ফিলিস্তিনি আছে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে এই জায়গাটিকে ইসরায়েল বানিয়ে ফেলবে, অর্থাৎ এই জায়গাটিকে সম্পূর্ণরূপে দখল করবে। কেন? কারণ রাষ্ট্রটি দখলদার রাষ্ট্র। তো এই কুপরিকল্পনার পেছনে তারা ভেবেছিল যে তারা মার্কিন এবং ব্রিটিশ সমর্থন পাবে আগের মতো। ব্রিটেন এই ব্যাপারে বেশ নীরবতা পালন করছে, কারণ পৃথিবীতে যত সমস্যা দেখেন আজকে, আজকের দিনে, অর্থাৎ আফগানিস্তান পাকিস্তানের যে সংঘাত, ডুরেন্ট লাইন, এটিও ব্রিটিশরা টেনেছিল। দ্বিতীয়, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ, এটাও ব্রিটিশদের বীজ বপন করা সংঘর্ষ। মায়ানমারে রোহিঙ্গাদেরকে নিয়ে যে সংঘর্ষ, এটিও ব্রিটিশদের রেখে যাওয়া একটি সংঘর্ষ। এই যে তারা আপনার এক সময় রোহিঙ্গাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করেছে জাপানিজদের বিরুদ্ধে, যেখানে এই যে আজকে যে অং সান সুচি যিনি জেলে রয়েছেন, তার পিতা একজন জেনারেল ছিলেন, তিনি তার নেতৃত্বে মিয়ানমারের সেনাবাহিনী বা বার্মার সেনাবাহিনী তৎকালীন জাপানের পক্ষে হয়ে ব্রিটিশ বিরোধী যুদ্ধ করেছে। পরবর্তীতে তারা কি করেছে, এই যে রোহিঙ্গাদেরকে সেখানে ছেড়ে দিয়ে চলে গেছে। এবং এই জায়গাটি কথা ছিল যে চিটাগাংয়ের সাথে পাকিস্তানের মধ্যে প্রবেশ করবে, কিন্তু সেটি তারা করেনি, তাড়াহুড়ো করে রেখে দিয়ে চলে গেছে। এটির কারণও এই ব্রিটিশরা। সাইপ্রাসে যে সংঘাত দেখছেন, উত্তর সাইপ্রাস দক্ষিণ সাইপ্রাস, সাইপ্রাস তো ছিল তুর্কির অংশ, অটোম্যান সাম্রাজ্যের অংশ, এটি তারা তাদের ম্যান্ডেটে নিয়েছে, নিয়ে সেখানে মুসলিম নিধন করতে চেয়েছিল, পারেনি, সময়ে কুলিয়ে উঠতে পারেনি। হিটলারের যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যাওয়ার এক পরে এক দশ বছর, বিশ বছর, বিশ বছরের সময় গ্রিকদেরকে উস্কে দিয়েছে যে তোমরা এবার ক্লিন করো, কিন্তু তুরস্ক তখনই সামরিক অভিযানের মাধ্যমে উত্তর সাইপ্রাসকে স্বাধীন করে ফেলে, যার কারণে সেখানে নরহত্যা যজ্ঞ চালাতে পারেনি এই ব্রিটেন। একইভাবে আর্জেন্টিনার ফকল্যান্ড, একইভাবে এই যে কানাডা এবং আমেরিকার মধ্যে সেখানকার স্থানীয় লোক, যাদেরকে এরা রেড ইন্ডিয়ান বলেন বা নেটিভ আমেরিকান বলেন, অর্থাৎ আমেরিকার যারা স্থানীয় লোকজন, এদের সাথে যে সংঘাতগুলো, এই এগুলোরও বিষ বৃক্ষ এই ব্রিটেন নামক দেশটির বোনা। অর্থাৎ বর্তমান বিশ্বে যদি আপনি দশটি সংঘাত দেখেন, এর মধ্যে সাতটি বা আটটি ব্রিটিশ কলোনিয়াল সংঘাত। আফ্রিকাতেও তাই, এই যে সাউথ আফ্রিকা বলেন কিংবা এই যে কৃষ্ণ কৃষ্ণাঙ্গ বিরোধী যে তাদের যে আচরণ আচারবিধি ছিল, এগুলো থেকে শুরু করে এই যে কিছু আফ্রিকাতে কিছু রাষ্ট্রের যে গৃহযুদ্ধ, এগুলো ফ্রান্সের কূটকৌশলের কারণে। অর্থাৎ দুটি কলোনিয়াল শক্তির কারণে মূলত বিশ্বের এখন পর্যন্ত এই কলোনিয়াল শক্তিগুলোর কুপ্রভাবের কারণে বিশ্বতে আসলে শান্তি ফিরে আসছে না। ইসরায়েল ইসরায়েলকে এই ব্যালফোর ডিক্লারেশনের মাধ্যমে ইউরোপের সবগুলো ইহুদিকে বিতাড়িত করে এই ফিলিস্তিন রাষ্ট্রের ভেতরে একটি ব্রিটিশ ম্যান্ডেটের আন্ডারে, অর্থাৎ তাদের তত্ত্বাবধানে এখানে এই ইসরায়েল রাষ্ট্রটি তারা প্রতিষ্ঠিত করে উনিশশো সাতচল্লিশ সালে, এবং সেই দিন থেকে শুরু আজ পর্যন্ত চলছে। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে, মুসলিমরা অতি দ্রুতই এই অবিচারের একটি ইতি টানবে বলে আমার মনে হয়। এ বিষয়ে আসেন আমরা সকলে দোয়া করি। তো গাজার এই মুমূর্ষু অবস্থার মধ্যে।